অনেক কাজ করলাম, কাজের পরে একটু বিশ্রাম নিতেছি দুইজনই। আর জুমা ওই যে কাপড়ের মধ্যে ওই যে যেটা ন্যাংরা কই আমরা ময়মনসিংহ ভাষা, ন্যাংরা কাডা, এই যে আমি দেখাই আপনাদের, এই আমারও এখানে বসছে, এই দেখেন, এই দেখেন, দেখতেছেন, এই যে দেখেন, এইগুলা জুমার নিজের কাপড়ে বসে করে তুলতেছে। এই যে দেখেন, দেখা যাওয়ার কথা, এই যে দেখেন আমার হাঁটুতে, তে এটা আমরা ন্যাংরা বলি। আর এই যে পাশে দেখতেছেন একটা পুকুর, পুকুরে পুরো সম্পূর্ণ বৃষ্টির পানি এগুলো ভরে গেছে। আর ওই যে প্রিন্সরা খেলাধুলা করতেছে খালি গায়ে। তো তাদের ভিডিওটা করলাম না, যেহেতু খালি গায়ে ভিডিও করার নিয়ম নাই, আর মানুষ খারাপ বলে। প্রচুর গরম। আর পরিবেশটা দেখতেছেন খুব শান্তশিষ্ট। এই দেখেন একটা বাচ্চা, কার বাচ্চা এটা? যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।